নমস্কার বন্ধুরা, হাজির হয়ে গেছি আবারও একটা দুর্দান্ত ভালো একটা কাজের গভর্নমেন্টের আন্ডারটেকিংয়ের জব নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব, ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটা বেশি বড় করব না। তার আগে এবার বলে দিচ্ছি, আমাদেরকে সবাই বলছে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করিয়ে দিন, আমাদেরকে বলার কোনো প্রয়োজন নেই। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটাকে চেক করুন, ভিডিওর যে টাইটেলটা রয়েছে টাইটেলের নিচে দেখুন মোর অপশান আছে, মোর অপশানে টাচ করে আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপে 3 নম্বর গ্রুপে আপনারা জয়েন হয়ে থাকবেন। 1 2 ফুল আছে, 3 নম্বর গ্রুপে জয়েন হয়ে থাকবেন এবং টেলিগ্রাম এবং ফেসবুক পেজটাকেও ফলো রাখতে ভুলবেন না। এই ছিল হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওয়ার প্রসেস। টাইম আমি ভিডিওর আগেই বলে দিচ্ছি, আমাদের কলিং টাইমটা আবার ভালো করে শুনে নাও। কলিং টাইমটা হচ্ছে সকাল 6টা থেকে দুপুর 12টা, সন্ধ্যে 6টা থেকে রাত 10টা। রিকোয়েস্ট করছি এইটুকু টাইম আমাদেরকে একটুখানি গ্যাপ টাইমে কেউ কল করবেন না, আমরা এই টাইমের মধ্যে রেস্ট করি। আর টাইমগুলো যে টাইমটা দেওয়া থাকলো এই টাইমের মধ্যে আপনারা কল করবেন কাজের ডিটেলস এবং নাম লেখানোর জন্য। আমরা আপনাদের কল অবশ্যই ধরব, কিন্তু এই টাইমের মধ্যে কল ধরা এবং কলটাকে রিপ্লাই দেওয়া আমাদের পক্ষে পসিবল হচ্ছে না। আপনারা এই টাইমের মধ্যে কলটা করবেন। আপনারা দেখছেন Kolkata jobs new YouTube channel, আমি আপনাদের বন্ধু তাপস। আপনারা বিশ্বাস ভরসা চ্যানেল দেখছেন Kolkata jobs new. আমি তাপস কথা দিচ্ছি এই চ্যানেল থেকে 100% জব পেয়ে যাবে। যদি মনে হয় আপনি এই চ্যানেল থেকে একটা ভালো কাজ পেতে পারেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন। পরবর্তী আপনার যে লোকেশানগুলো দিবেন আমাদের কমেন্ট বক্সে, আমরা সেই জায়গায় কাজ নিয়ে আসার চেষ্টা করব। ছোট করে একটা ইন্ট্রো নেব, ইন্ট্রোর পরে ফিরে আসবো কিন্তু কাজের ডিটেলসে। ইন্ট্রোর পরে ফিরে আসলাম, কাজের লোকেশন বলে দিই। কাজের লোকেশন বন্ধুরা হাওড়া শিবপুর। হ্যাঁ বন্ধুরা, হাওড়া শিবপুর জুট মিলে। জুট মিলে কী কাজ হবে? এতদিন আপনাদের নেওয়া হচ্ছিল স্পিনিং ডিপার্টমেন্টে, অনেকেই আমাদেরকে কল করেছে S4 ডিপার্টমেন্টে কাজ দিন, কেন স্পিনিং ডিপার্টমেন্টে কাজ দিচ্ছেন, S4 ডিপার্টমেন্টে কাজ হবে। অনেকেই বুঝতে পারছে না S4 department কোনটা। আমি ভিডিও দিয়ে দিচ্ছি, ভিডিওটা দেখে নিন S4 ডিপার্টমেন্টে কী কাজ।
হ্যালো, একটা ভিডিও করছি। হ্যাঁ।
কত বছর কাজ করছো কাকু?
এখানে কাজ করছি 33 বছর হয়ে গেল। 33 বছর। এই মেশিনে এসেছি তোমার 2014-তে, এই মেশিনে এসেছি 11 বছর হয়ে গেল।
11 বছর ধরে কাজ করছে, কিন্তু কাজের রেসপন্সটাও ভালো পাচ্ছে মানুষ। মানে এই সমস্ত জুট মিলে এইরকমই কাজ পাবে। এবারে মেয়ে এবং ছেলে, এই মেয়েগুলো কাজ করছে, দেখতে পারো এই কাজ খুব ভালো একটা কাজ থাকছে, তোমরা এই কাজগুলো করতে পারো, মানে গভর্নমেন্টের আন্ডারটেকিং থাকছে এই কাজে।
যে ভিডিওটা দেখলেন S4 ডিপার্টমেন্টের কাজ, এখানে কাজটা হবে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ, কোথাও সুতোটা কেটে গেল সুতোটাকে গিরো দিয়ে দেওয়া, এটাই কাজ। ফ্রেশার, হ্যাঁ বন্ধুরা, ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স ছেলে নেওয়া হবে। এখানে এক্সপিরিয়েন্স যাদের আছে তাদের স্যালারিটা আলাদা হবে, আর ফ্রেশার যারা এক্সপিরিয়েন্স আছে আমাদেরকে কল করবেন, আমরা বলে দেবো আপনাদের স্যালারি কী হবে, কিন্তু ভিডিওর মাধ্যমে বলছি না। আর যারা ফ্রেশার তাদের স্যালারি কী হবে, 21 দিন, হ্যাঁ বন্ধুরা 21 দিন আপনাদেরকে কাজ শেখাবে, প্লাস 300 টাকা করে দেবে এবং থাকতে দেবে, রোজের টাকা রোজ দিয়ে দিবে। মানে আজকের সারাদিন যে কাজটা করবে কাল সকাল 10টার মধ্যে আপনাদের 300 টাকা দিয়ে দিবে। আর এখানে খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে, ক্যান্টিনে আপনি 35 টাকা করে দিয়ে খেতে পারেন, কিংবা বাইরে যে হোটেলগুলো থাকছে সেই হোটেলগুলোতেও আপনাদের 35 টাকা করে মিল চার্জ লাগে, হোটেলগুলোতেও খেতে পারেন। এইখানে বাথরুমটাও খুব ভালো, রুমটাও খুব ভালো। আমি এর আগে যে ভিডিওগুলো দিয়েছিলাম সেই ভিডিওগুলোতে রুম এবং বাথরুম সমূহ, ক্যান্টিন সমূহ কিছু দেখিয়েছি, ভিডিওটা দেখে নিতে পারেন। আর এখানে S4 ডিপার্টমেন্টে 21 দিন পরে আপনাদের স্যালারি কী হবে, পার চাদর, মানে একটা করে যে রোল থাকে সেই রোলটাকে একটা রোল কমপ্লিট হলে আপনি 70 টাকা করে পাবেন। 8 ঘন্টা ডিউটিতে আপনারা এখানে 14 থেকে 15 পিস রোল করতে পারবে 8 ঘন্টা ডিউটিতে। আপনাদের যেহেতু 1 মাস কি 1.5 মাস একটু সময় লাগবে, আপনারা ধরে রাখুন 10 পিস মিনিমাম আপনি করতে পারবেন। যখন যাদের এক্সপিরিয়েন্স হয়ে যাবে তাদের 14 পিস 15 পিস করতে কোনো যায় আসে না, কোনো অনায়াসে করতে পারবে। কিন্তু আপনাদের 10 পিস মিনিমাম আপনি করতে পারবেন, এটা আপনি ভরসা রাখুন। 10 পিস যে এ করবেন মানে 10 সাথে 70 হিসাব করে দেখে নিন, 10 সাথে 70। যদি নাইটে কাজ করো সেক্ষেত্রে আপনাদের 75 টাকা করে পাবে। হ্যাঁ বন্ধুরা, 75 টাকা করে। এইবার আপনাদের যদি 8 ঘন্টার পরে 12 ঘন্টা করার ইচ্ছা থাকে আপনি করতে পারবেন। এখানে অফুরন্ত ওটি, আপনি ওটি 12 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা যা খুশি আপনি করতে পারবেন, যত ঘন্টা পারবেন আপনি এখানে ওটি করতে পারবেন। এটা গভর্নমেন্টের আন্ডারটেকিংয়ের জব থাকছে, আপনাদের পিএ বিএসআই সমস্ত কিছু সুবিধা পাবে। এখানে বয়স সীমাটা আমি বলে দিই, এখানে বয়স সীমা বন্ধুরা 18 থেকে 40-এর মধ্যে হতে হবে। হ্যাঁ বন্ধুরা, 18 থেকে 40 বছর বয়স যাদের, তারা এই কাজের জন্য আমাদেরকে কল করবেন, নচেত কেউ কল করবে না, অযথা কেউ ডিস্টার্ব করবে না। পড়াশোনার ব্যাপারটা বলে দিই, এখানে পড়াশোনার কিছু প্রয়োজন নেই। আমরা এখানে হেল্পারি কাজ দিচ্ছি, কোনো অফিসিয়ালি জব দিচ্ছি না। ভালো করে মাথায় রাখবেন, এটা হেল্পারি জব, কোনো অফিসিয়ালি জব দিচ্ছি না আমরা। পড়াশোনাটা বলে দিলাম, পড়াশোনা কোনো লাগছে না এবং বয়সটা 18 থেকে 40-এর মধ্যে হতে হবে। আর আপনাদের এইখানে জয়েনিং হতে গেলে ডকুমেন্টস কী কী লাগছে? আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স এবং অরিজিনাল, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স এবং অরিজিনাল, এবং প্যান কার্ড, পাসপোর্ট সাইজের ফটো, এইগুলো দু কপি করে নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এর জয়েনিং ডেটটা কিন্তু আগামীকাল। হ্যাঁ বন্ধুরা, আগামীকাল এর জয়েনিং ডেট থাকছে। এখানে জয়েনিং ফিসটা কী থাকছে? জয়েনিং ফিস থাকছে 700 টাকা, 200 টাকা দিয়ে নাম লেখাতে হবে, আর 500 টাকা স্পটে যখন জয়েনিং দেবো তখন নেওয়া হবে। আর আমাদের ফিডব্যাক ভিডিওগুলো দেখতে হলে চলে যান ফেসবুক পেজ এবং টেলিগ্রামে। আপনি যদি এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হন, এই মুহূর্তে আপনাদের শো করবে না, সেটা ফেসবুক পেজে পেয়ে যাবে, ওখান থেকে দেখে নিতে পারেন। আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকুন, কাজ করতে হবে না এখন, আপনারা শুধু জয়েন হয়েই থাকুন। যদি মনে হয় পরবর্তীতে কাজ আপনার জন্য আমরা একটা ভালো কাজ দিতে পেরেছি, তখন আপনি কন্ট্যাক্ট করে আপনি কাজ করবেন। ভিডিওটা বেশি বড় করব না, এখানেই সমাপ্ত করছি। Thanks for watching.